নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র কুড়ি টাকার Parle G বিস্কুট দিয়ে কি করে সুন্দর গোলাপ জামুন তৈরি করা হয়। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এরপর একে একে Parle G বিস্কুটগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। এরকম বক্সটার মধ্যে মোটামুটি আপনার চারটে এরকম ছোট ছোট বক্স থাকবে, মানে প্যাকেট প্যাকেটের মতো থাকবে আর কি। দেখুন, তার মধ্যে আমি এখানে দুটো নিয়ে নিচ্ছি, আর এখানে দেখুন আরো দুটো প্যাকেট আছে, এই দুটো আমার লাগবে না। তো দেখুন, এরপর এগুলোকে আমি একটু হালকা করে ভেঙে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি একটু হালকা হাতে জাস্ট একটু ভেঙে ভেঙে নিয়েছি। এরপর দেখুন, আমি একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি। এরপর এইগুলো একসাথে দিয়ে আমি এগুলো খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তাহলে বন্ধুরা, এগুলো গুঁড়ো করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে কিন্তু এখানে শিলনোড়ার সাহায্যে এগুলোকে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে আজকে কোনো আমুল গুঁড়ো বা অথবা কোনো কিছু ইউজ করব না। আপনারা চাইলে কিন্তু এখানে একটু আমুল গুঁড়ো দিতে পারেন, এতে কিন্তু টেস্টটা আরো খুব ভালো হয়। কিন্তু না দিলেও টেস্টের কোনো কিন্তু পার্থক্য থাকে না খুব একটা। এখানে আমি দেবো অল্প পরিমাণে খাবারের সোডা। এরপর এটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর দেখুন, এখানে অল্প অল্প দুধ দিয়ে আমি একটা do ready করে নেব। দুধটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, যেন না খুব একটা নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম একদম নরম করে কিন্তু মাখতে হবে, কিন্তু খুব একটা নরম করবেন না, যেন এটা মিষ্টির আকারে শেপ দেওয়া যায়। দেখুন, এখান থেকে আমি এরকম ছোট ছোট নিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন, একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন দেখুন কিন্তু খেয়াল রাখতে হবে যেন গায়ের মধ্যে কোনো ফাটল না থাকে। দেখুন বন্ধুরা, একইভাবে তাহলে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিই, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর একে একে আমি এই গোলাপ জামুনগুলো ছেড়ে দেবো।
এগুলো আমি এরপর হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো, একদম হালকা করে ভেজে নেবো। জালটা একটু কমিয়ে দিতে হবে। এগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, মানে হালকা আঁচ দিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু গোলাপ জামুনগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর আমি এগুলো একে একে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তুলে নিয়েছি। চলুন তাহলে এরপর আমি চিনির শিরাটা তৈরি করে নিই। বন্ধুরা, এরপর আমি চিনির শিরাটা তৈরি করে নেবো। এই জন্য দেখুন এখানে আমি এক বাটি পরিমাণে দিয়ে দিলাম চিনি, আর একই বাটির এক বাটি পরিমাণে দিয়ে দেবো জল। এরপর চিনিটার জলটা খুব সুন্দরভাবে গলে যাক। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এরপর দেখুন আমি কিন্তু আজকে এই শিরাটাতে জাস্ট মানে মিষ্টিগুলো দেখুন দিলাম, এরপর সঙ্গে সঙ্গে তুলে নেবো, বেশিক্ষণ কিন্তু রাখবো না। দেখুন দিলাম তো, এক মিনিট এক্ষুনি জাস্ট তুলে নেবো। এই যে দেখুন এগুলো দিলাম, এরপর এগুলো সঙ্গে সঙ্গে আমি দেখুন তুলে নিচ্ছি। এগুলো কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে। তো চলুন বন্ধুরা, তাহলে মিষ্টিগুলো কিছুক্ষণের জন্য ঠান্ডা হয়ে যাক, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার রস গোলাপ জামুনগুলো দেখুন কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই লোভনীয় হয় খেতে। তো দেখুন বন্ধুরা, একটা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, ভেতরটা কিন্তু খুব সফট হয়েছে। এটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।